আপনারা যদি সুখসাগর পেঁয়াজের চাষ করেন তাহলে আপনারা Mithu seeds private company limited থেকে গ্যারেন্টি সহকারে এই মাস্টার সুখসাগর ক্রয় করতে পারেন। আপনাদের শতভাগ গ্যারেন্টি দেওয়া হবে এবং সুখসাগর পেঁয়াজ চাষ সম্পর্কে সম্পূর্ণ গাইড দেওয়া হবে। আপনি যাতে পেঁয়াজ চাষে সফল হতে পারেন সে বিষয়ে চব্বিশ ঘন্টা আপনাকে সার্ভিস দেবে Mithu seeds company. Original Sukhsagar পেঁয়াজের দানা ক্রয় করতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পিওর খাঁটি অরিজিনাল সুখসাগর জাতের পেঁয়াজের দানা পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্ট নিজস্ব হাতে উৎপাদিত, আমরা কোনো বাইরে থেকে ক্রয় করে দানা বিক্রি করি না।